আসসালামু আলাইকুম। প্রতি শতাব্দীতে একজন করে মোজাদ্দিদ বা ধর্ম সংস্কারক মহান আল্লাহ তাআলা পাঠিয়ে দেন ইসলামকে পুনর্জাগরণের জন্য। সেই হিসাবে যদি ধরি যে মুসলিম খেলাফত যখন পরাজিত হয়, অর্থাৎ ওসমানীয় খেলাফত বিলুপ্ত হয় উনিশশো চব্বিশ সালে, এখন দুই হাজার চব্বিশ সাল, সেই হিসেবে শতবর্ষে মোজাদ্দিদ চব্বিশ সাল এর মধ্যেই চলে আসার কথা। এবং আমি মনে করি যে সিরিয়ার হায়াত তাহরির আশ-শাম এর নেতা আবু মোহাম্মদ আল জোলানি হতে পারে এরকম একজন শতবর্ষী মোজাদ্দিদ। এছাড়া দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষ হয়ে যাচ্ছে, এর মাঝে আর এমন কোনো বড় ব্যক্তিত্বকে দেখা যাচ্ছে না যিনি হতে পারেন শতবর্ষী মোজাদ্দিদ, অর্থাৎ ধর্ম সংস্কারক।